ওই রেডিওর গান গেছি কাজল, এই রেডিও সেন্টারে সিলেট। আমরা এখানে আইতো মাঝে মাঝে প্রোগ্রামে। একটা গ্রুপ ছিল মোবাইলে মলয়, মান্না বা ওই যে শ্রীমঙ্গলে
মান্না ভাই বাড়ি আমার
টুরিস্ট আসছেন ভাই,
তবলা বাদক যে।
হ্যাঁ তবলা বাদক।
কেমন লাগছে তোমার?
অসাধারণ অসাধারণ অসাধারণ।
আচ্ছা, আপনারা এখানে একটু দাঁড়ান, সবাই একটু দাঁড়ান। আপনারা তো আজকে বাইরে থেকে আসলেন, আমি বিশেষ করে আমার বড় ভাই এবং মামা রয়েছে, ছোট ভাই একজন পিছে রয়েছে। এই যে গুহার ভিতরে আপনার ঝর্ণা দেখলেন এবং পাথরের ঝিরি দেখলেন, আপনাদের যে ফিলিংসটা একদম রিয়েল বাস্তবতা কেমন লেগেছে? আপনারা তো বিভিন্ন জায়গায় ঘুরেন।
একটু কাছে আনবেন?
হ্যাঁ শিওর, বলেন।
আমার আলহামদুলিল্লাহ আমার বাংলাদেশের ধরেন পার্বত্য অঞ্চল যেটা রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বান্দরবন তিন জেলা, কক্সবাজার, চট্টগ্রাম, বৃহত্তর সিলেটের সব জায়গায়, ইভেন আমার বৃহত্তর সিলেটের সবচেয়ে বেশি ঘোরা হয় মৌলভীবাজার জেলা। তো শ্রীমঙ্গল আমরা চা বাগান দেখি, তারপরে লাউয়াছড়া ফরেস্ট দেখি, মাঝে মধ্যে নিরালাপুঞ্জি, নাহারপুঞ্জি, গিরিখাত, এগুলোতে সীমাবদ্ধ। কিন্তু তার বাইরে এরকম একটা গভীর বনাঞ্চল, এরকম জিরিপথ, এরকম ঝর্ণা আছে, এটা আজকে আগে আমি মানে সরাসরি আর জানতাম না। আজকে থেকে 3-4 মাস আগে আমি কোনো না কোনোভাবে কানেক্ট হয়েছি আপনার আইডিতে। তো আমি নিয়মিত দেখতাম এবং ভাবতাম লোকটা হয়তো আমার মতোই পাগল। পরে যাক যোগাযোগ হয়েছে, এরপরে জানলাম যে উনি ক্ষুদ্র নৃগোষ্ঠী নিয়ে কাজ করে। আর আজকে আইসা বাস্তবে যা দেখলাম আমার কল্পনারও ছাড়াই গেছে। এবং আমি মনে করি সবুজ মামা উনি খুবই ট্যালেন্ট পারসন, উনি একজন ভাস্কর্য শিল্পী, দেখলে বোঝা যায় না, আর খুবই কোয়ালিটিফুল একজন ভাস্কর্য শিল্পী। আর আপনার যে অ্যাটিটিউড, এক্সপ্রেশন দুইটাই খুব অসাধারণ। জাভেদ ভাইয়ের কথা বলতেছি। আমি মনে করি শ্রীমঙ্গল যারা একটু এক্সট্রিম লেভেলের সৌন্দর্য দেখতে চান, যারা একটু কষ্ট, শারীরিক কষ্ট করিয়া কিছু দেখতে চান, তারা আমার জাভেদ ভাইয়ের মাধ্যমে সবুজ ভাইকে নিয়ে আপনারা এইসব র প্লেসগুলো দেখতে পারবেন। প্রত্যেকটা জায়গা অসাধারণ সুন্দর, অসাধারণ সুন্দর। মানে আমি যতটুকু আশা করছিলাম, আমি এটারে 100% ধরলে আমি আজকে এই পর্যন্ত 500% পাইছি, 5 গুণ পাই লাইছি। এখন বাকি আরো কি পাবো আমি জানি না।
এইগুলো তো
আমরা আসলে
ধন্যবাদ।
বোনাস বোনাস।
এই দিক দিয়ে কুলাউড়ার জুড়ি, কালাপাহাড়, এদিক দিয়ে হচ্ছে গিয়া হামহাম, বিভিন্ন জায়গায় শ্রীমঙ্গল, মৌলভীবাজারের বিভিন্ন জায়গায় ঘুরছি, কিন্তু আজকে যা দেখছি তা আসলে সামনে পাই নাই, আর আবার বিগত সামনে পাবো কিনা, পিছনে পাই নাই, সামনে পাবো কিনা জানি না।
হাম হাম
তো অনেক সুন্দর কিছু জায়গা দেখছি, আরো সামনে অনেক কিছু দেখবো আশা করি।
আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।
তেমন মনেই নাই।
আসলে আমরা চেষ্টা থাকে মৌলভীবাজার জেলা সিলেট বিভাগকে উপস্থাপন করা, এবং আপনারা যারা আজকে আমাদের সাথে আসছেন আপনাদের সবাইকে প্রাণ ঢালা শুভেচ্ছা।
হ্যাঁ, আমাদের মূল টার্গেট।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই শুভকামনায় আজকের মতো বিদায়।
এবং অভিনন্দন আপনারও ধন্যবাদ, স্পেশাল ধন্যবাদ আমার বিজি সিলেটের পক্ষ থেকে।
আপনাদেরকেও ধন্যবাদ। ধন্যবাদ। ফ্রম হবিগঞ্জের পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ।